নমস্কার, পাঠ করছি শতরূপা দত্তের লেখা কবিতা নিজেকে প্রমাণ করো। কণ্ঠে আমি Pampa Kundu. সেদিন তুমি হঠাৎ ফোনে বললে তোমার মা নাকি কিছুতেই আমাকে মেনে নিতে চাইছেন না। আমি মনমরা হয়ে জানতে চাইলাম কেন? তুমি বলেছিলে আমার মতো কালো মেয়ে তোমার মায়ের পছন্দ নয়, ওনার ফর্সা বউ চাই। তবু আমি আশায় বুক বেঁধে প্রশ্ন করেছিলাম, তাহলে কি করবে? অবাক হয়ে শুনলাম তুমি বললে, কি আর করব, মায়ের অমতে তো আর বিয়ে করতে পারবো না। তোমার কথায় টুকরো টুকরো হয়ে ভেঙে গেল আমার এত দিনের সাজানো স্বপ্ন। তোমাকে বললাম, মায়ের অমতে বিয়ে করতে পারবে না তাই না? আমাকে ভালোবাসার সময় তুমি কি তোমার মায়ের অনুমতি নিয়েছিলে? আর আমাকে যেদিন প্রথম স্পর্শ করেছিলে কিংবা যেদিন প্রথম চুম্বন করেছিলে সেদিন নিয়েছিলে তোমার মায়ের অনুমতি? চুপ করেছিলে তুমি। জানি কোনো উত্তর ছিল না তোমার কাছে। হতাশায় ডুবে গেছিলাম আমি। এরপর এরপর কেটে গেছে প্রায় তিনটে বছর। একটু একটু করে বিষাদের অতল খাদের অন্ধকার থেকে মাথা তুলেছি আমি। শহরের সেরা জুয়েলার্সের দোকানের মালকিন আমার মায়ের ছোটবেলার বান্ধবী সোমা আন্টি ছোট থেকেই আমাকে খুব ভালোবাসত। বলতো, কি মিষ্টি মুখ, যেন জগদ্ধাত্রীর রূপ। আন্টি সেদিন মায়ের কাছে আমার মন খারাপের কারণ জেনেছিল। আরও এক সপ্তাহ পরে আন্টি প্রস্তাব দিল আমাকে ওদের জুয়েলার্সের দোকানের মডেল হতে হবে। এক কথায় রাজি। এত ভালো প্রস্তাব। আজ এই শহরের বিভিন্ন ব্যস্ত রাস্তার মোড়ে শহরের সেরা জুয়েলার্সের দোকানের বিজ্ঞাপনে সেরা গহনায় সুসজ্জিত আমার ছবি সকলের নজর কাড়ে। হয়তো হয়তো আজ আমার সেই সেরা ছবি তোমারও নজরে। তাই তো আজ অনেক রাতের বিছানায় অনেক দিন পরে তোমার ফোন থেকে আমার ফোনে কল ঢুকলো। বারবার তিনবার রিসিভ না করার পরেও চতুর্থবার যখন ফোনটা বেজে উঠল, চোয়াল শক্ত করে বললাম, হ্যালো, কে বলছেন? ওদিক থেকে তুমি বললে, প্লিজ তোমার সাথে একটিবার দেখা করতে চাই। দৃঢ় কণ্ঠে বললাম, না, তোমার সাথে আমি কখনো আর দেখা করতে চাই না। তুমি আজ আমার কাছে সম্পূর্ণ অচেনা একটা মানুষ। কথা শেষ করেই লাইনটা কেটে দিলাম। ঠিক এক মিনিট, আবার বেজে উঠল আমার ফোনটা। সঙ্গে সঙ্গেই তোমার নম্বরটা ব্লক লিস্টে দিলাম। আজ আমার মুখে বিশ্বজয়ের হাসি। পেরেছি, পেরেছি, আমি পেরেছি। আমার প্রতি হওয়া চরম অন্যায়ের উপযুক্ত জবাব আমি দিতে পেরেছি। আজ আমার জয়ের দিন। প্রত্যেকটা কালো মেয়ের প্রতীক হিসাবে নিজের ধ্বজা তুলে ধরেছি। রূপ সৌন্দর্য ফর্সা রঙে নেই, সৌন্দর্য ব্যবহারে, সৌন্দর্য নিজেকে প্রমাণ করায়, সৌন্দর্য ব্যবহারে, সৌন্দর্য নিজেকে প্রমাণ করায়। নমস্কার।